আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। চলুন শুরু করা যাক। ছবিটায় দেখেন কি পরিশ্রম করে মালামাল ওঠানামা করছে। উনিশশো ছাপ্পান্ন সালের ছবি এটি। আইবিএম কি নিয়ে যাচ্ছিল এর ভিতরে? যারা জানেন না, জানলে হয়তো চমকে উঠবেন। এটি পাঁচ মেগাবাইট হার্ড ড্রাইভ টেনে নেওয়া হচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পাঁচ মেগাবাইট, যেটি বহন করার জন্য গাড়ি, ট্রেন বা ট্রলি ছাড়া উপায় ছিল না তখন। অথচ দেখেন, আজকে এই আটষট্টি বছর পর এসে আমরা দেখতে পাই যে একটি পেন ড্রাইভের ভিতরেই চৌষট্টি গিগাবাইট মেমোরি ধরে, আর পোর্টেবল হার্ড ড্রাইভসে থাকে এক টেরাবাইট মেমোরি। আর এসব বহনের জন্য কোনো গাড়ি, ট্রেন বা ট্রলি লাগে না, পকেটে নিয়েই ঘুরি আমরা। পকেটের কথাই যখন এলো, একটি উদাহরণ দেই। এই যন্ত্রের নাম সনি প্রেসম্যান। এটি টেপ রেকর্ডার, অডিও ক্যাসেটের কাজ করত। সত্তর দশকে সনি চেয়ারম্যান প্লেনে নিয়ে যাচ্ছিল এই প্রেসম্যান। ভারী ছিল বলে হাতে নিয়ে ঘোরা অসম্ভব ছিল, পকেটেও রাখা যেত না সাইজের জন্য। এরপর তার ইনস্ট্রাকশনেই তৈরি হলো সনি ওয়াকম্যান। গানের জগতে বিপ্লব আর হইচই এনে দিয়েছিল এই ওয়াকম্যান। বিশ বছর রাজত্ব করার পর দুই হাজার এক সালে আবার এলো অ্যাপোলোর এই আইপড। আরেক দফা বিপ্লব শুরু হলো মিউজিক ইন্ডাস্ট্রিতে। এখন আর আগের মতো ক্যাসেট পাল্টানোর দরকার নেই। কি বিশাল ব্যাপার ছিল তখন তাদের জন্য। এরপর ধাপে ধাপে এলো স্মার্টফোন। এখন আর এখন স্মার্টফোনের মাধ্যমেই গান রাখা যায় অনেক। কেন একটা আলাদা ডিভাইস নিয়ে ঘুরবো আমরা? এখন আবার ক্লাউডের যুগ। পিসি বা মোবাইল স্টোরেজ খরচা করে গান রাখার কোনো প্রয়োজনই নেই। ইউটিউব ভেন্যুতেই গান শুনি আমরা। একসময় তুমুল জনপ্রিয় টেলিভিশনে জায়গা করে নিয়েছিল নেটফ্লিক্স, হুলু, অ্যামাজন, ডিজনি প্লাসের মতো এমন সব স্ট্রিমিং সার্ভিস। ভার্সিটি ক্যাম্পাসে গিয়ে বিক্রি করা হতো এনসাইক্লোপিডিয়া বুক। ঘরে ঘরে এমন একখানা বুক রাখা ছিল সবার ফ্যাশন। উইকিপিডিয়া আসার পর উই প্রকারও দাম নেই এই বুক বইয়ের। আর গুগল সম্পর্কে আমরা তো সবাই জানি। কপি বইয়ের বদলে এখন আসছে ইবুক। আর বই পড়ার জন্য কিন্ডালের মতো আলাদা আলাদা ডিভাইসও আছে। চিঠির বদলে এখন এসেছে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এমন সব অ্যাপস। আগে ছেলে বিদেশে থাকলে মায়ের কাছে ফোন আসতো সপ্তাহে মাসে একবার। এখন ভিডিও কলে কথা হয় প্রায় প্রতিদিনই দু চারবার। দূরত্ব যতই হোক, কাছে থাকা এখন খুবই সহজ। আজ এ পর্যন্তই। সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। এর বাকি অংশ নিয়ে পরবর্তীতে আলোচনা হবে। আল্লাহ হাফেজ।